আমরা যখন সংগঠন কাজ চালু করছিলাম তখন মেবি উনিশ দুই হাজার আঠারো কিংবা উনিশ, সীতাকুণ্ডের একজন ভলেন্টিয়ার আবার আমাদের বিরুদ্ধে করেছিল, আমি নাম বলবো না, উনি বলেছিল যে এই ছেলে তো প্রতিবন্ধী, একে দিয়ে কি মানবতার কাজ হবে।
হুম। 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 হুম।
তো এমন করে আসলে আমাদেরকে তিক্ত করেছিল, আমাদেরকে একদম ছোট করার চেষ্টা করেছিল, কিন্তু আমি মনোবল হারাইনি।
হুম।
আমার কথা হচ্ছে এই সমাজের দায়িত্ব শুধু সরকার না, রাষ্ট্রপ্রধানের না, একজন সচেতন নাগরিক হিসেবে আমার এলাকার দায়িত্ব আমার।
হুম। হুম।
আমার মা বলতো, আমার আমার আম্মু সবসময় আমার পাশে ছিল।
আপনার মা? আচ্ছা।
ইভেন সবথেকে মজার বিষয় কি জানেন, আমি যখন রক্তদান করে যাই, আমার আম্মু আমার জন্য স্পেশাল বিরিয়ানি রান্না করে।
হ্যাঁ। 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 আচ্ছা।
তো এটা হচ্ছে সবথেকে, তো আমার আম্মুর অনুপ্রেরণা, এবং কি আমার আত্মীয় স্বজন যারা আছে, পাড়া প্রতিবেশী, জনপ্রতিনিধি শুধু একার দায়িত্ব নয়, আমি এই সমাজের একজন নাগরিক, আমারও দায়িত্ব আছে।
হুম। হুম। মানবতা সংগঠনের প্রতিষ্ঠাতা পরিচালক রনি ভাই, আজকে ওনার স্বেচ্ছাসেবী প্ল্যাটফর্মে আসা, আজকে এতক্ষণ পর্যন্ত টিকে থাকা, ওনার বিস্তারিত সমসাময়িক বিষয় নিয়ে অতীত বর্তমান সবকিছু আমরা জানার চেষ্টা করব। হয়তো অনেকের জানার আক্ষেপ ছিল, আজকে আমার উসিলে ওনারা জানতে পারবেন। কিছুদিন আগে উনি ওনার জীবনসঙ্গী পেয়েছে, বিবাহ করেছে, সবকিছু উনি এখন পারফেক্ট। তো সবার উদ্দেশ্যে আপনাদেরকে একটু মেসেজ দিবে, কি মেসেজ দিবে উনি জানে, কিভাবে একজন মানবিক কর্মী, একজন স্বেচ্ছাসেবী, একজন নিবেদিত স্বেচ্ছাসেবী হয়ে ওঠার কাহিনী আমরা ওনার কাছ থেকে জানতে চেষ্টা করবো। হয়ে ওঠার গল্পটা আপনারা শুনে একটু অনুপ্রাণিত হবেন, উৎসাহিত হবেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আমার নাম রনি খান, আমি সীতাকুণ্ডের সুনামধন্য মানবতা ফাউন্ডেশনের বর্তমান রানিং সভাপতির দায়িত্ব পালন করছি এবং এই সংগঠনের প্রতিষ্ঠাতা পরিচালক। আমি দুই হাজার সংগঠন দুই হাজার সাত দুই হাজার সতেরো সালে মানবতা ফাউন্ডেশন প্রতিষ্ঠা করেছিলাম। আসলে এই সংগঠনটি প্রতিষ্ঠার পূর্বে এবং কি প্রতিষ্ঠার পরে আমাদের অনেকগুলো স্মৃতি আছে, যেগুলো কিছু স্মৃতি তিক্ত, কিছু স্মৃতি মধুর। তো আমি তিক্ত বেশি বলবো না।
অতীত একদম ছোটবেলা থেকে স্বেচ্ছাসেবী সংগঠনের প্রতি স্বেচ্ছাসেবী কাজ করতে হবে কেন, এটার প্রতি কেন আগ্রহ হইল?
আসলে প্রথমত হচ্ছে আমি নিজেকে স্বেচ্ছাসেবী থেকে রক্তদাতা দিয়ে পছন্দ করি পরিচয় দিতে।
হ্যাঁ, আচ্ছা,
আমার একটা ইচ্ছা ছিল আমি রক্তদান করব প্রথম থেকে, যখন তখন আমি তো বয়স হয়তো আমার আঠারো ছিল না, তারপরে অনেক যুবক ভাইকে দেখতাম রক্ত দিত, আমি অনুপ্রাণিত হয়েছিলাম।
আচ্ছা, হুম, হুম, হুম,
এরপর আমি সীতাকুণ্ডের নাম বলবো না, আমি একটা সংগঠনে যুক্ত হওয়ার চেষ্টা করেছিলাম, ওনারা আমাকে সংগঠনে নেয়নি।
হুম, হুম,
ওনারা বলেছে যে সংগঠনে নিতে হলে আপনাকে রক্তদান তার তালিকা দিতে হবে, আরও অনেকগুলো ফর্মালিটি আমাকে দেওয়ার পরে তো আমার আগ্রহটাকে ওরা ধামা চাপা দেওয়ার চেষ্টা করেছিল।
হুম, হুম। এটা কত বছর আগের কথা?
এটা হচ্ছে আপনার দুই হাজার প্রায় ষোলোর দিকে ষোলোর দিকে।
ষোলো। আচ্ছা।
তো এরপরে আমি আমার ছোট ভাই এলাকায় আমার ছোট ভাইদের নিয়ে কথা বললাম, ও আমরা তিনজন থেকে আসলে মানবতা ফাউন্ডেশনের উত্থান, মাত্র তিনজন সদস্য দিয়ে আমরা সীতাকুণ্ডের মানবতা ফাউন্ডেশন চালু করেছিলাম।
হুম। আচ্ছা। হুম।
এরপরে আমরা ধীরে ধীরে কাজ করি। যখন এর মাঝে আমি একটা কথা বলি, সেটা হচ্ছে যে আমরা যখন সংগঠন কাজ চালু করছিলাম তখন মেবি উনিশ দুই হাজার আঠারো কিংবা উনিশ সীতাকুণ্ডের একজন ভলেন্টিয়ার আবার আমাদের বিরুদ্ধে করেছিল, আমি নাম বলবো না, উনি বলেছিল যে এই ছেলে তো প্রতিবন্ধী, একে দিয়ে কি মানবতার কাজ হবে। তো এমন করে আসলে আমাদেরকে তিক্ত করেছিল, আমাদেরকে একদম ছোট করার চেষ্টা করেছিল, কিন্তু আমি মনোবল হারাইনি। আমার কথা হচ্ছে এই সমাজের দায়িত্ব শুধু সরকার না, রাষ্ট্রপ্রধানের না, একজন সচেতন নাগরিক হিসেবে আমার এলাকার দায়িত্ব আমার, একজন জনপ্রতিনিধি শুধু একার দায়িত্ব নয়, আমি এই সমাজের একজন নাগরিক, আমারও দায়িত্ব আছে। তো আমি চেষ্টা করেছি আমার অবস্থান থেকে মানুষের জন্য কাজ করার। এর পরিপ্রেক্ষিতে যখন আমাদের সংগঠনটা বড় হয়, মানুষের মাঝে এটা পৌঁছাতে থাকে, তখন আমরা অনেক সদস্য পাই। সদস্য পাওয়ার পরে আমাদের কাজটা করা একদম সহজ হয়ে যায়। এখান থেকে আসলে মানবতা ফাউন্ডেশন আর পিছিয়ে তাকানো তাকাতে হয়নি মানবতা ফাউন্ডেশন।
কাজের মাধ্যমে মানবতা সংগঠনের সদস্য তৈরি হয়েছে।
আচ্ছা, আমার বিষয় বলতে আমার পরিবারের সদস্য হচ্ছে আমরা দুই ভাই এক বোন। আমি পরিবারের বড়, আমার বাবা জব করে, আমি সীতাকুণ্ড মার্কেটিং লাইনে জব করি আজকে ষোলো সতেরো বছর। আমার ছোট ভাই জব করে, অর্থাৎ আমাদের পরিবারের তিনজন আমরা ইনকাম করি। বাসায় শুধু আমার আম্মু আর এখন আমার ওয়াইফ আছে। আমি জানেন আপনারা, আমি গত কিছুদিন আগে বিয়ে করেছি, সবাই দোয়া করবেন। এ হচ্ছে আমার পারিবারিক বিষয়টা।
আচ্ছা, আপনার এই পড়াশোনা বা আপনার পড়াশোনা ইনকাম সোর্স কীভাবে আপনি কি পারতেছেন, নাকি মাঝে মধ্যে হতাশার মধ্যে থাকেন? প্রায় স্বেচ্ছাসেবীরা নিজে অন্যদের কথা ভাবতে ভাবতে নিজের কথা ভাবা হয় না, তাদের ভবিষ্যতের কথা ভাবা হয় না। আপনি কি তাদের মতো একজন, নাকি আপনার ভবিষ্যৎ আপনি সাজাচ্ছেন?
না, আমি এই বিষয়ে আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ প্রথমত হচ্ছে আমাকে নিজেকে ঠিক রাখতে হবে, আমার নিজের পরিবারকে ঠিক রাখতে হবে। কারণ আপনার বাংলা একটা মুরব্বীরা কথা বলে আগে ঘরে বাতি তার মসজিদে বাতি। তো আমার যদি পরিবারকে আমি অভুক্ত রেখে আমি মানবিক কাজ করতে যাই তাহলে সেটাতে অবশ্যই আল্লাহ সন্তুষ্ট হবেন না। তো সে আমি আলহামদুলিল্লাহ আমি জব করি, আমার পরিবারের আমার বাবা জব করে, আমার ছোট ভাই জব করে। তো আলহামদুলিল্লাহ আমাদের ছোট পরিবার, আমরা খুব ভালোভাবে চলি। আর আমি আমি সবাইকে উদ্দেশ্যে বলবো যে সময়টা আপনার দুই ভাগ করবেন, একটা হচ্ছে আপনার পরিবার ইভেন আপনার যে জব ওটার জন্য রাখবেন, আর সামান্য জিনিস অল্প সময় পান সেটা মানবিক কাজে ব্যয় করবেন।
আচ্ছা, আপনার এই কার্যক্রমের মধ্যে রনি হয়ে ওঠা, মানবতা সংগঠনের একজন প্রতিষ্ঠাতা পরিচালক হয়ে ওঠা, তো আপনার সবচাইতে কাছের আপনার সঙ্গী সাথী কে সবচাইতে বেশি পাশে ছিল বা সহযোগিতা করেছিল যে রনি তুই পারবি, তুই অনেক দূর এগিয়ে যেতে পারবি, সংগঠনকে এগিয়ে নিয়ে যায়, এরকম স্পেসিফিকলি নির্দিষ্ট কেউ কি নেই?
আসলে আমি এরকম অনেকেই ছিল, অনেকে ছিল, নির্দিষ্ট বললে আমি
সবসময় আপনাকে একটু অনুপ্রেরণা দিত।
আমার মা বলতো, আমার আমার আম্মু সবসময় আমার পাশে ছিল। ইভেন সবথেকে মজার বিষয় কি জানেন, আমি যখন রক্তদান করে যাই আমার আম্মু আমার জন্য স্পেশাল বিরিয়ানি রান্না করে।
তো এটা হচ্ছে সব থেকে তো আমার আম্মুর অনুপ্রেরণা এবং কি আমার আত্মীয় স্বজন যারা আছে, পাড়া প্রতিবেশী, আর সব থেকে বিশেষ করে আমার সংগঠনের সদস্যরা, তারা তাদের অনুপ্রেরণা আসলে আমি আজকে এত দূর।
আচ্ছা, তো আপনার এই পর্যন্ত কতবার ব্লাড ডোনেট করা হয়েছে?
আলহামদুলিল্লাহ, আমি এই এ পর্যন্ত বারো ব্যাগ রক্তদান করেছি, বারোতম তেরোতম রক্তদানের জন্য অপেক্ষায় আছি আলহামদুলিল্লাহ।
এতক্ষণ পর্যন্ত এই রনি হয়ে ওঠা, মানবতার সংগঠনের প্রতিষ্ঠাতা হয়ে ওঠা রনি সম্পর্কে আপনারা অনেক কিছু জানলেন। এই রনি হয়ে ওঠার পিছনে অনেক কষ্ট, হয়তো কিছু আপনারা জানার চেষ্টা করছেন বা আমি আপনাদেরকে জানানোর চেষ্টা করেছি, কিন্তু তার বাইরে অনেক কষ্ট ওনার আছে, হয়তো উনি বলতেছে না। ওনাকে প্রতিবন্ধী অনেক ধরনের অনেক ধরনের নিকৃষ্টভাবে কথা বলা হয়েছে, কিন্তু উনি নিজেই তেরোতম ব্লাড দেওয়ার জন্য প্রস্তুত আছে। তো এরকম রনি আমরা প্রত্যেকটা ঘরে ঘরে দেখতে চাই। উনি অত্যন্ত অমায়িক, অনেক ভালো ভদ্র একটা ছেলে। এই রনি আমাদের সীতাকুণ্ডর অনেক গ্রামের জন্য, অনেক ফ্যামিলির জন্য কি করেছে হয়তো উনি এটা বলতেছে না, এটা মহান সৃষ্টিকর্তা আল্লাহ তাআলা জানে। তো এইরকম রনি যেন প্রত্যেকটা ঘরে ঘরে তৈরি হয়। এই মাইলস্টোন হাসপাতাল এর যেরকম একটা দুর্ভোগ পরিস্থিতি হয়েছে ব্লাডের জন্য, মাইকিং করে পুলিশ সেনা সদস্যরা করেছিল, তো এরকম রনি যদি সেখানেও থাকতো, ওনার অবস্থান থেকে উনি চেষ্টা করতো ব্লাড ম্যানেজ করে দেওয়ার জন্য।
ধন্যবাদ সবাইকে, সবাই সুস্বাস্থ্য কামনা করছি। সবাই বেশি বেশি মানুষের পাশে থাকার চেষ্টা করুন। আমি মনে করি আমরা সবাই অন্তত দুই থেকে তিনজন মানুষকে সহযোগিতা করতে পারলে একটা সুন্দর সমাজ গঠন করা সম্ভব। ধন্যবাদ আপনাকে, ধন্যবাদ চিটাগং ভয়েসকে। আসসালামু আলাইকুম।
আচ্ছা, আপনাকে অনেক ধন্যবাদ।